সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটার মতো। আজকে ঘুম থেকে উঠতে উঠতে সাতটা বিশ, সাতটা বিশে ঘুম থেকে উঠছি। ওঠার পর সকালবেলা উঠে পেঁয়াজ কাটছি। পেঁয়াজ কাইটে চোখের অবস্থা খারাপ, একেতে চোখে ঘুম আছে, তার মধ্যে আবার পেঁয়াজের ঝাঁজ, অবস্থা খারাপ হয়ে গেছে চোখের। তো আজকে সকালবেলার খাবার আছে হইলো, কালকে ভাত রয়ে গেছে, ভাত ভাজবো। আর আপনাদের একটা জিনিস দেখানোর জন্য এত সকালবেলা ক্যামেরা ডাউন করছি। আমি সম্ভবত জোগাড় টোগাড় করার পর হচ্ছে আমার ব্লগটা শুরু করি। আজকে রাতের বেলা এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে অবস্থা খারাপ হয়ে গেছে। কি অবস্থা খারাপ হয়েছে চলুন আপনাকে দেখাই। এ দেখেন, এখানে আমার রান্নাঘরের এখানে আমার রান্নাঘরের জানলাটা কি বন্ধ করা হয় নাই সকালবেলা উঠে। এই যে দেখেন, এখানে জানলাটা খোলা আছে, যার কারণে এই চুলার মধ্যে জল পইরা, মানে বৃষ্টির জল, দেখছেন কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন কত জল পড়ছে, অনেক জল পড়ছে। এত জল যে বুঝতে পারেন না। ঘুমের মধ্যে তো একদিকে বৃষ্টি হয়েছে আর ঘুম খালি গাঢ় হয়েছে, ঘুমাইছি ইচ্ছা মতো। এখন ঘুম থেকে উঠে দেখি চুলার অবস্থা খারাপ। তাই রান্না বান্না শুরু করবো, দেখি কি কি রান্না করা যায় না যায়। এখানে এসে এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ কেটে রাখছি, এখন ভাতটা ভেজে নেই। আর এইদিকে দেখেন কি হয়েছে, সার বাবার রুমের মধ্যে জানলা খুব খোলা রাখছিল। এই দেখেন, এই দেখেন কত জল এসে পড়ছে, খালি বৃষ্টির হ্যাঁচা এসে এত জল আসছে, দেখছেন কত জল এসে পড়ছে। আর এই যে দেখেন এখনো বৃষ্টি হইতেছে, এই যে কি সুন্দর বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে দেখতে, তো দারুণ। আমার তো বৃষ্টি দেখলে গ্রামের কথা মনে পড়ে। তো আগামীকালকে আমরা যাব গ্রামে, আমার শ্বশুর বাড়ি বড়দাম এলাকায়, সেখানে যাব। বিয়ে আছে আমার দেওরের, সে বিয়ে খাইতে যাব। মা বাবা চলে গেছে অলরেডি, তো এর জন্য মনে মনে ভালোই লাগতেছে। অনেকদিন পর গ্রামে যাওয়া হবে, গ্রামে যাওয়া হইতেছিল না অনেকদিন ধরে। সকাল সকাল বৃষ্টির মুখ দর্শন করলাম, সারাদিনটা মনে হয় খুব ভালো কাটবো। এখন দেখা যাক কি হয়। এই যে কড়াই গরম হওয়ার জন্য রেখে গেছিলাম, তো বাবা এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এর জন্য সারা গাছ স্কুলে দিলাম না, বেশি বৃষ্টি হলে আবার ভেজাল, বুঝছেন। এখন তুমি একটু শুকনো মরিচ, শুকনো মরিচটাকে একটু ভেজে নেই।
এই ভাত ভাজাটা শুকনো মরিচের সাথে খাইতে খুব ভাল লাগে, এর জন্য ভাবলাম যে একটু শুকনো মরিচ করি। মানে শুকনো মরিচ ছাড়া ভাল লাগে না, খালি খালি লাগে এই আর কি। তো এখন দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই যে দেখেন আমার পেঁয়াজ ভাজা হয়েছে, একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন দিব হচ্ছে ভাত। এখন মরা ভাতকে তাজা বানাবো, মানে হচ্ছে বাসি ভাত থাকলে অনেক সময় অনেকে খাইতে চায় না, তাদের জন্য আজকের রেসিপি। পেঁয়াজটা আবার পুড়ে যাইব নিচে থেকে। অনেকগুলো ভাত হয়ে গেছে, কালকে সারা বাবা রাতে খায় নাই তো, একজন না খাইলে আবার সন্ধ্যাবেলা আমরা একটু পাউরুটি মাউরুটি খাইছিলাম তো খিদে লাগে নাই, যার কারণে এই অবস্থা। এখন দিব একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিলে দেখতে সুন্দর লাগে, একটু হলুদ হলুদ হয় ভাতটা আর কি, বেশি দিব না, অল্পই দিব। এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, লবণটা তো দিতেই হবে। এখন হচ্ছে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। সারামণির মন খারাপ, আর একজন শুয়ে রয়েছে গেঞ্জি ছাড়া।
যাবো যাবো স্কুলে,
কই যাবা?
স্কুলে যাবো।
এখন কয়টা বাজে জানো? এখন বাজে হয়েছে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় কি তোমার স্কুল? স্কুল ছিল আটটার সময়, তুমি তো ঘুম থেকে উঠতেই পারো নাই। আজকে সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো, এর জন্য সকাল আটটা পর্যন্ত বৃষ্টি ছিল, তার জন্য তোমার বাবা বলছে যে ঠিক আছে আজকে সারা স্কুলে যাইতে হবে না, কালকে আবার তুমি বাড়ি যাবে না, কালকে তো আবার স্কুল বন্ধ হয়ে যাবে, তাহলে পরপর অনেকদিন স্কুল বন্ধ হয়ে যাবে। হাই রে সারা, আমাদের লস হয়ে গেল তাই না?
মা মা
কি কি
এই বদনামে কিন্তু হারা জীবন থাকতে
বর্দামে সারা জীবন থাকবি, ভালো, তাহলে তো আরো ভালো। ঢাকা শহরে থাকলে তো খরচ বেশি, বরদাম গেলে পরে তো খরচ কম হবে, তুই ঢাকা শহরে থাকার দরকার কি? বরদামের স্কুলে ভর্তি করে দেই, তো বরদাম থাক, ভালো হবে না?
বদনামে টাকা লাগে।
দেখেন ভাত ভাজা প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবো, তার জন্য ভাবলাম দিয়ে দিই খালি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে গোরম্যান সুজন খাবে। গোরম্যান সুজন মানে অন্যরকম কিছু, তাই না গো? এখানে ভাজা ভাত নিচে, শুধুমাত্র ভাজা ভাতে কি আর সমাপ্ত হবে সেটা তো না, তার সাথে অবশ্যই অন্য কিছু আছে। তো দেখি তো কি আছে। হ্যাঁ, এটা কি নিয়ে বইছে আমি খাওয়ার জন্য? বাবার ব্রেড রে, তো শাহি ব্রেড দেওয়া যায়। কত গুছা দেখছেন, তিনতলা। আমাকে নাকি এটা রেখো, সব খেয়াল হয় না,
এটা একটা খাওয়া সম্ভব না।
পারবো না বড় খেয়ে।
না।
নিজের নিজে চ্যালেঞ্জ করো, আমি আজকে এই ব্রেডটা পুরোটা খাবো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সারা বাবার খাবার। তো আমরা খাইছি ভাজা ভাত আর ডিম সিদ্ধ করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন সারাকে পড়াইতেছি। এই যে দেখেন বেজে গেছে, বাবা এগারোটা পনেরো বেজে গেছে। সাড়ে এগারোটার দিকে আমি রান্না বসাই দিম। তো রান্না তো সব রেডি করে রাখছি। এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না শুরু করতেছি। আজকে ভাবলাম একটু অন্যরকম রান্না করি আর কি, সবসময় একই রকম রান্না খেতেও ভালো লাগে না, করতেও ইচ্ছা করে না। আজকে ভাবলাম যে কোনো একটা রেসিপি করব যেটা দিয়ে আমরাও খেতে পারবো, বাচ্চারাও খেতে পারবে এবং ঝামেলাও কম। তো সকালবেলায় বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যার কারণে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সকালবেলার খাবারে করছি ভাজা ভাত, সাথে ছিল ডিম ভাজা, আপনাদের তো দেখিয়েছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করতে আসছি। আজকে দুপুরবেলা রান্না করবো হচ্ছে ইলিশ পোলাও। সারার বাবা সেদিন রাতের বেলা দুইটা ইলিশ নিয়ে আসছে, তো ভাবলাম একটা খেয়ে দেখি কেমন। এগুলো হচ্ছে স্বপ্নে থেকে নিয়ে আসছে, মানে যে বড় বড় শোরুমগুলো থাকে না, ওইগুলোর থেকে নিয়ে আসছে। তো এমনিতে তো দেখা যায় যে বাইরে ফুটপাতে যে জেলেরা বিক্রি করে সেগুলো নিয়ে আসে, কিন্তু ওই মাছগুলো খেতে ভালো হয়। তো এখানে হচ্ছে আমি মাছটা প্রথমে কেটে নিছি, তারপর হচ্ছে মশলা বাটতে আসছি। এখানে হচ্ছে মশলা নিছি হচ্ছে জিরে আর ধনিয়া আর পেঁয়াজ, রসুন, আদা। আজকে আর অন্য তেমন মশলা ব্যবহার করব না, যেমন হচ্ছে আমি যদি জিরে বাটি, তার সাথে ধনিয়া, রাঁধুনি, তারপর একটু শুকনো মরিচ, একটু সরিষা মিশিয়ে বাটি। তো আজকে আর সেটা বাটবো না। আজকে ভাবলাম যে একটু জিরে আর শুধুমাত্র ধনিয়াই নিব, আর পেঁয়াজ রসুন আদা তো নিবই। তো মশলাটা বাটতেছি। মশলা তো ইম্পর্টেন্ট, মশলা ছাড়া তো আসলে কিছু হয় না। এখন দেখা যাক আজকের মাছটার উপর নির্ভর করে হচ্ছে স্বাদ কতটা হবে। আগে একবার ইলিশ পোলাও রান্না করছিলাম, এত ভালো হয়েছিল খেতে, অনেক ভালো হয়েছিল। আজকেও সেইভাবেই করব। আসলে কি বলেন তো, অনেক সময় দেখা যায় একইভাবে রান্না করলেও একই রকম স্বাদ হয় না, কারণ হচ্ছে যে জিনিসের একটু বিভিন্নতা থাকে। যেমন মাছটা যদি খেতে ভালো না হয় অথবা যদি পোলাওয়ের চালটা ভালো না হয়, তাহলে দেখা যায় যে একইভাবে রান্না করলেও স্বাদের দিক থেকে চিন্তা করতে গেলে একভাবে হয় না। এই হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক রান্না করার পর, খাওয়ার পর বুঝতে পারবো। এখানে হচ্ছে আলু সেদ্ধ করতেছি একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে।
দেখেন এখানে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আলু সেদ্ধ করে রাখছি, এখানে মশলা বেটে রাখছি, এখানে ইলিশ মাছ, এখানে পেঁয়াজ কুচিয়ে রাখছি, এখানে কচুরলতি এটা ফ্রিজে রেখে দিব, সিদ্ধ করে রাখলাম যাতে নষ্ট না হয়। তো আজকে রান্না করবো ইলিশ পোলাও। আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, ভাবতেছি ইলিশের সিজন এখন একটু বেশি বেশি ইলিশ টিলিশ খাওয়ার দরকার। তো আজকে ইলিশ পোলাও রান্না করবো। এখানে মোটামুটি সব জোগাড় যন্ত্র শেষ, শুভ্র পোলাও চাল দেখালে ধুইতে হবে। সাড়ে এগারোটার দিকে রান্না বসাই দিব, বারোটার সময় আধা ঘন্টায় রান্না হয়ে যাবে। বলো কি বলো,
এখন কি লেখুন?
পড়া হয়েছে? একটা ভুল হলে দুইটা পারি, মনে আছে? ভালো করে মুখস্থ করে পাঁচবার লিখবি। কয়বার লিখবি?
পাঁচবার।
হ্যাঁ যা, পাঁচবার মানে পাঁচটা বিশটায় পাঁচবার লিখবি। একটা মানে এখানে নিচে আবার দেখে দেখে লিখবা, তা তো চলবো না। যাও।
দেখে দেখে কোনো খাওয়া নেই।
আজকে বৃষ্টির জন্য সারাকে স্কুলে নিয়ে যেতে পারে নাই, অনেক বেশি বৃষ্টি ছিল তো, আর বৃষ্টি হলে আমাদের এখানে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে হচ্ছে রান্না বান্না স্টার্ট করে দিচ্ছি, পেঁয়াজ ভাজতেছি।
ছয় তিন তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো,
তিন তিরিখে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, আবার তিন কে তিন, জুড়ে
তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো।
তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, আবার তিন কে তিন।
তো সারা হচ্ছে পড়াশোনা করতেছে, কদিন পর আবার পরীক্ষা হবে, তার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এখন দিলাম মশলা, যে মশলাটা বেটে রাখছিলাম সেইটা দিলাম। এখন হচ্ছে মশলার মধ্যেই মাছটা আমি সেদ্ধ করব, মাছটা আলাদা করে ভাজবো না। আর মাছের গায়ে একটু লবণ মাখিয়ে নিয়েছি। তো আর তেলের মধ্যে দিয়েছি হচ্ছে গরম মশলা আর তেজপাতা, এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে মাছটা দিলাম, মাছটা হচ্ছে পাঁচ মিনিট এভাবে রাখবো, তারপর হচ্ছে উল্টে দেবো। তো আপনারা চাইলে হালকা করে ভেজেও রান্না করতে পারেন, তবে এইভাবে মশলায় মাছটা সেদ্ধ করলে বা কষালে মাছের স্বাদটা একদম ভালোভাবে আর কি পোলাওয়ের সাথে মিশে, ঘ্রাণটা মিশে ভাল লাগে খেতে আর কি। এটা হচ্ছে আমার স্টাইল। তো আপনারা যে যেভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেভাবে করুক না কেন সবার রান্নায় অবশ্যই স্বাদ হয়, স্বাদ না হলে তো আর কেউ খেতে পারে না, এটাই হচ্ছে কথা। তো এখন হচ্ছে আমার মাছটা সেদ্ধ করা হয়ে গেছে।
মাছটা তুলে নিলাম, কারণ এতক্ষণ যদি মাছ রাখি যতক্ষণ পর্যন্ত চালটা কষাবো তাহলে মাছটা ভেঙে যাবে, তাহলে আর ইলিশ মাছের কোনো চিহ্ন থাকবে না। তাই মাছটা তুলে নিলাম। এখন হচ্ছে চাল দিয়ে আলু দিয়েছি, চালটাকে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আজকে আমার পোলাওয়ের চালটাও ভালো ছিল না, অনেক পুরাতন মনে হলো, সহজে সেদ্ধ হচ্ছিল না, অনেকক্ষণ লেগেছে রান্না করতে। পর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ ছাড়া তো আর খাওয়া যাবে না, বাচ্চাদের জন্য আর কাঁচামরিচ ফেলে দেয় নাই, আস্ত দিয়ে দিয়েছি, আমরা ভাতের সাথে মিশিয়ে খাবো।
দেখেন আপনারা কন যে উনি কোনো কাজ করে না, দেখেন কত কাজ করে, এখানে রান্না করতেছে, আবার শশা কই রাখলা, বাবা দেন শশা রাখছে কই, এত সুন্দর কাম তুমি কেমন করে করো গো, এত বুদ্ধি তো আমার মাথায় থাকে না যে শশা রাখে এটা এনে থুয়ে দিন, থাল বাসন ধুয়ে রাখছি ঝুড়ির মধ্যে থুয়ে দিন, এত বুদ্ধি কই থাকে।
ভালো লাগে লাগছে না
দেখেন ইলিশ মাছ ভাজা করতেছে। আজকে আমরা রান্না করছি ইলিশ পোলাও। এখন উনি ইলিশ পোলাও রান্না করছে, কিন্তু তার সাথে নাকি ইলিশ মাছ ভাজা হইলে একটু বেশি ভালো লাগবো খেতে। চুলটা একটু বাড়াইয়ে দাও, বেশি কমানো আছে মনে হইতেছে, যার কারণে এনে ইলিশ মাছ ভাজতেছে। ঘ্রাণে তো আমার নাকে খালি হাঁচি আইতেছে,
তোমার ঠান্ডা লাগলে তুমি গান দাও
ঠান্ডা লাগে না আমার হাঁচি আইতেছে ঘ্রাণের ঠেলাই। এই পাশ থেকে ক্যামেরা তো অন্ধকার দেওয়া যায়, পেটটা এমনি করো না, পেট দেওয়া যায়। হ্যাঁ, মানুষ ক্যামেরা দেখলে পেট এমনি করে নিচে নেয়, আর এমনি করে আর পেট বাহিরে রাখে।
বাইরে একটা আরাম বেশি।
না না, বাঙালি মানুষ বাংলা পোশাক, লুঙ্গি, লুঙ্গির সাথে গেঞ্জি, গেঞ্জি তার সাথে কাম করতেছে রান্না করে এসে, হ্যাঁ তার সাথে ইলিশ মাছ, গলায় একটা গামছা ঝুলে নেও ব্যাস।
তার সাথে ইলিশ মাছ হয়ে গেছে।
আমরা এখন খাওয়া দাওয়া করবো দুপুরবেলার জন্য। ইলিশ মাছ এক পিস বাজলা, আমার নাকি বাজলা না,
দুজন অর্ধেক করে খাও না,
দেখ করে খাইবে, তুমি না ভিডিও বানাইবে।
তাহলে তার তুমি খেয়ে পারবা না। তাহলে আমার নাকি বহ
ওই যে চুলা কমাই দাও, পুরো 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 গন্ধ বেড়ে গেছে। নাঙ্গা ভাঙ্গা শেষ, আর খাওয়া দাওয়া শুরু। এই যে দেখেন খাবার রেডি। আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, মানে বৃষ্টি হইতেছে তো, যার কারণে ঘরটা বেশি অন্ধকার অন্ধকার লাগতেছে।
এনে দুই পিস দিছো কি? হ্যাঁ, আদর খাওয়ার না
ইলিশ পোলাও খাও তুমি, খাও।
একটা রেখে দাও।